নমস্কার বন্ধুরা, আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। পেঁপে আলু দেখতেই পাচ্ছেন, তাই এটা আমাদের গাছেরই পেঁপে, টাটকা পাড়া পেঁপে। এই পেঁপেটা আমি ছাড়িয়ে গ্রেটারে গ্রেট করে নেব, আলুটাও গ্রেটারে গ্রেট করে নেব। একটা সুন্দর রেসিপি আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে।
দেখুন বন্ধুরা, পেঁপেটা গ্রেটারে গ্রেট করে নিয়েছি, কি সুন্দর সাদা ধপধপ করছে। আলুটাও গ্রেটারে গ্রেট করে নিয়েছি, তবে নিচ থেকে ওপরে তুলেছি, গ্রেটারের ওপর থেকে আর নিচে নামাই না। দেখুন পুরো পেঁপের মতনই কি সুন্দর সরু সরু হচ্ছে। তো এই দুটোতে লবণ ছাড়া এক এক করে আমি দিয়ে নেব। হলুদ গুঁড়ো দিলাম, আলুতেও দিলাম, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিচ্ছি, গরম মশলা গুঁড়ো দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। তা বেশি ঝাল দেবেন না, পেঁপেতে বেশি ঝাল ভালো লাগে না। কিছুটা নারকেল কোড়া নিয়েছি, দেখুন টাটকা নারকেল কোড়া, এতে চিনি মাখিয়ে রেখে দিয়েছি। তো আমি পেঁপেতে দেব। একটা টমেটো ছোট্ট করে কেটে নিয়েছি, ক্যাপসিকামও ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, চাট মশলা দিলাম। দেখুন ভালো করে মাখিয়ে নিয়েছি আলুতে, এবার পেঁপেতে মাখাবো। তবে আমি আজকে আমিষ করব, পেঁয়াজ দেব। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি দুটোতেই। দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, এতে লবণ, হলুদ, কাশ্মীরের লঙ্কার গুঁড়ো, মরিচ গুঁড়ো, চাট মশলা দিয়েছি। এবার ভালো করে ফেটিয়ে নেব। ডিমের ভুজিয়াটা আমি করে নিচ্ছি। ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এইভাবে টুকরো টুকরো করে আমি ভুজিয়াটা করে নেব। এবার তুলে নেব। দেখুন ভুজিয়া আমার হয়ে গেছে। কড়াতে সর্ষের তেল দিয়েছি, তেজপাতা দেব, হিং দিলাম, দুটো কারি পাতার ঝাঁটি দিলাম, দুটো এলাচ, দুটো লবঙ্গ, দু টুকরো দারুচিনি দিলাম। সুন্দর গন্ধ বেরিয়েছে। দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। টমেটো, ক্যাপসিকাম দিয়ে দিলাম।
লবণ দিলাম, চিনি দিলাম, হালকা করে ভেজে নেব। হলুদ দিলাম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো। অল্প করেই দিলাম মরিচ গুঁড়া, কারণ আমাদের বেশি ঝাল খায় না সব। গরম মশলার গুঁড়ো, আদা রসুন। কম খরচে সুন্দর রেসিপি করে বাড়ির সবাইকে খাওয়ান। পেঁপেটা আর আলুটা দিয়ে দেব। আমি আগে লবণ দিই না, এবারে লবণ দেব। আমি লবণ মাখাই না, মাখালেই সঙ্গে সঙ্গে জল বের হতো। লবণ দিলাম। আমি চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ ছাড়া ছাড়া চাপাটা খুলে ভালো করে ভেজে নেব। গ্যাস পুরো লোয়েতে আছে। মাঝে মাঝে এইরকম খুলে নেড়ে দিতে হবে একটু। পেঁপেতে একটু চিনি না দিলে ভালো লাগবে না, তাই একটু চিনি দিলাম। এবার মিশিয়ে দেব। পেঁয়াজ শেষে বেরেস্তা করেও দিতে পারেন। আবার চাপা দিয়ে দিলাম। কিছু চীনা বাদাম ভেজে খোলা ছাড়িয়ে রেখে দিয়েছি, দিয়ে দিলাম। ডিমের ভুজিয়াটা দিয়ে দিলাম। নারকেল কোড়াটা চিনি দেওয়া ছিল, দিয়ে দিলাম। কসুরি মেথি রোস্ট করে গুঁড়ো করে রেখেছি, ছড়িয়ে দিলাম। এটা বিরিয়ানির মশলা করে রেখেছিলাম ঘরেতে, দিয়ে দিলাম। আজকের মতন আমার রেসিপি শেষ করলাম। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। আসলাম তাহলে, ভালো থাকবেন সকলে। রেসিপি কেমন লাগলো আপনাদের জানাবেন। গ্যাস অফ করে দিলাম, চাপা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণ।